কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গল্পটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। হিমালয়ের পাদদেশ ঘেঁষে কুলকুল সুর তুলে বয়ে গেছে ঝিলাম নদী। সে নদীর অববাহিকা ধরে এগিয়ে যায় শওকতদার। প্রতিদিনের রুটিন করা জায়গাটিতে সে যাবে। তার অদূরেই ভারতীয় ফৌজ ক্যাম্প করেছে কদিন হল। ভয়ে সেদিকে যাওয়া হয় না তাই। সেখানে দাঁড়ালে পাহাড় পর্বতে ঘেরা ভূস্বর্গ কাশ্মীরের নয়নাভিরাম দৃশ্য চোখে পড়ে। সে দৃশ্যটা যেন স্বর্গসুখের। ঝিলের কাছাকাছি যেতেই হিমেল হাওয়ার পরশের হৃদয়ের ক্যানভাসে কাব্যের ভাব আসে তার। এই তো ঢেউ উঠছে কবিতার। আহ, কি সুন্দর কবিতা! মনের অজান্তেই মুখ থেকে বেরিয়ে আসছে, কাশ্মীর তুমি রূপের বাহার, মাধুর্য মনোহর, তোমার রূপে মুগ্ধ হয়েছে আমাদের অন্তর। পাহাড়ে পাহাড়ে মুক্তার দানা করছে ঝলমল, হৃদয়ে তুমি শ্রাবণের সুর, ঝর্ণার কোলাহল। শওকতদারের চোখে সবসময় কেমন যেন মুগ্ধতা মেশানো থাকে। টলটলে ঝর্ণা, ফুলে ফুলে সুশোভিত বাগান, চারদিকে সবুজের সমারোহ, চোখ জুড়ানো ফসল ভরা মাঠ, পাক পাখালির কুজন, সাজানো গোছানো পল্লীর ঘরবাড়ি তাকে টানে। পরব দুজন সিপাহী কিছু কাপড় ধুতে এসে শওকতদারকে দেখতে পেয়েছে। কারে ডাকে। কেজনের হাতে অস্ত্র, অন্যজনের হাতে কিছু কাপড় ও পানির ভঙ্গিতে দাঁড়ানো। ওদের এড়িয়ে ভেগে যাওয়ার উপায় পাত্র নেই, তাই কম্পিত পায়ে সেদিকে এগিয়ে যায় সে। কাছে যেতেই একজন সিপাহী তাকে ধমক দিয়ে কাপড়গুলো এক্ষুনি ধুয়ে দিতে বলে। শওকতদার দ্বিধায় পড়ে যায়, কি করবে ভেবে পায় না। এভাবে ভ্যাবা চেকা খেতে দেখে অপর সিপাহী আবারও একটা ধমক দেয় শওকতকে। প্রাণের ভয়ে সে কাপড় ধুতে শুরু করে। হাত কাঁপছে, পরিষ্কার হচ্ছে না কাপড়। তা দেখে বন্দুকের নল দিয়ে একজন ওকে খোঁচা নিয়ে ভীষণ ব্যঙ্গ করে বলল, দুটি কাপড় পরিষ্কার করতে পারিস না, আবার আজাদের জন্য লড়াই করিস?
শওকতদার ভীষণ ব্যথা পেলেও কোনো কথা বলছে না। ক্রোধে চোখ মুখ শক্ত হয়ে আসছে, কিন্তু অস্ত্রের সামনে শূন্য হাতে কী বা করার আছে তার? দাঁতে দাঁত পিষে কোনো রকমে নিজেকে নিয়ন্ত্রণ রাখছে। কাপড় ধুয়ে শেষ না করতেই পানির পাত্রটি ভরে দিতে ওর দিকে এগিয়ে দেয়। তাও সে ভরে দেয়। আল্লাহকে খুব মনে পড়ে ওর।
তারপর সিপাহীটি শওকতদারকে পানির পাত্রটি ক্যাম্প পর্যন্ত বয়ে নেওয়ার জন্য আদেশ করে। ক্যাম্পের কথা শুনতেই ওর অন্তরাত্মা কেঁপে ওঠে। শির শির করে ওঠে পুরো শরীর। পা থেকে মাথা অবধি একটি ভয়াল ঢেউ খেলে যায়। শওকতদার বুঝতে পারে ওরা তার ভয়কে পুঁজি করে আরও কাজ করিয়ে নিতে চাচ্ছে।
সিপাহীটির কথা শুনে ক্যাম্প পর্যন্ত গেলে পরিশেষে কি হবে বুঝতে পারছে না। হয়তোবা তার মাধ্যমে যে কোনো কাজ করিয়ে নেবে, অস্বীকার করলে হত্যা করে পাথরের নিচে পুঁতে ফেলবে। ক্যাম্পের নানা নির্যাতনের কথা শুনেছে সে। গভীর রাতে বুক ফাটা আর্তনাদও বহুবার হৃৎকম্পন বাড়িয়ে দিয়েছে তার।
যারাই তাদের বিরোধিতা করেছে তাদেরকেই রাতভর নির্যাতন করেছে, ক্যারোটের এক দিয়েছে, বেদম প্রহর করেছে গরুর মতো। সেগুলো মনে হাতেই শরীর কাটা দিয়ে ওঠে। মানুষ যখন বাঁচামরা সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকে তখন সে হয়ে ওঠে আত্মঘাতী। পরমুহূর্তে কি হবে ভেবে দেখে না। শওকতদারের অবস্থাটা সেরকমই। ক্ষণিকের মধ্যে শক্ত হয়ে যায় সে। তাদের এই নির্দেশ পালন করতে পারবে না, পারবে না মনোভাব প্রকাশ করে, কিন্তু না করে না।
তার এই মনোভাব দেখে একজন সিপাহী এগিয়ে এসে ওর কাঁধে ধাক্কা দিয়ে বলল, কি হল, কথা শুনছিস না যে? মার খাওয়ার স্বাদ জেগেছে বুঝি? শওকতদার চোখ রাঙিয়ে তাকালি। দ্বিতীয় সিপাহীটি রাইফেলের বার দিয়ে মাথায় আঘাত করল। সে সরে পড়ে, কাঁধের আঘাত লাগে। শওকতদার তাকবির ধ্বনি দিয়ে সিপাহীটির উপর ঝাঁপিয়ে পড়ে। দুজনের সঙ্গে পেরে উঠতে পারছে না। সিপাহীদ্বয় তাকে ধরাশায়ী করতে জানপ্রাণ চেষ্টা করে। ঠিক ওই সময় অজানা এক মুখোশধারী মুসাফির ব্যাঘ্রের মতো হামলে পড়ে একজনের উপর, পাথর দিয়ে আঘাত করে মাথায়। আচমকা এ কঠিন আঘাত সামলাতে পারে না সিপাহীটি, মাথা ফেটে যায়, পড়ে গিয়ে জ্ঞান হারায়। চোখের পলকেই দ্বিতীয় সিপাহীটির উপরও আক্রমণ করে বসে আগন্তুক। সিপাহীটি আগন্তুককে ধরতে গিয়ে একটানে মুখোশ খুলে ফেলে। তখনই চাঁদের থালার মতো ঝলমল একটি মুখ ভেসে ওঠে সামনে। এ কি? এ তো দেখি তরুণী। সিপাহী যেন আঘাতপ্রাপ্ত হয়েও ক্ষণিকের জন্য স্তব্ধ বনে গেল। এই তরুণীর আঘাতে সঙ্গীর জ্ঞান হারিয়ে ফেলেছে দেখে ভয়ও পেল বটে। এ যেন তরুণী নয়, যমদূত হয়ে নেমে এসেছে এখানে। সিপাহীটি থতমত খেল। তরুণী বাকি কাজটুকু সারতে অলসতা করল না। কালনাগিনীর মতো ফজলে উঠে সিপাহীটির বুকে লাথি মারল। সিপাহীটি চিত হয়ে পড়তেই পায়ের কাছে পড়ে থাকা রাইফেলটা তুলে ট্রিগার চাপতে বিলম্ব করল না তরুণী। চোখের সামনে ছটফট করে নিথর হয়ে পড়ল সিপাহী দেহ। অল্প সময়ে এত কিছু হয়ে যাবে ভাবতে পারেনি শওকত। তাই হতভম্ব হয়ে কিছুক্ষণ স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। সারা জীবন উপন্যাস, বই পুস্তিকায় কাল্পনিক বীরাঙ্গনাদের কথা শুনলেও আজ সে বাস্তবে দেখতে পেল। তরুণীটির দুঃসাহস দেখে ভীষণ অপরাধী মনে হল নিজেকে।
ছেলে হয়েও যে কাজটা করার সাহস করেনি, মেয়েটি সে কাজটা করে দেখিয়েছে। তরুণীটি নিজের মুখোশটা টেনে শওকতদারকে জল দিয়ে এই লাশ দুটো পানির স্রোতে ভাসিয়ে দেওয়ার আদেশ করল। কথা মতো সেই লাশ দুটো একাই টেনে হিঁচে পানিতে ভাসিয়ে দিল। ভীষণ ভয়ও করছে কেউ দেখে ফেলে কিনা। কাজ শেষ করে চারদিকে তাকিয়ে আশেপাশে কাউকে দেখতে পেল না সে। ওর আর বুঝতে বাকি রইল না ওকে ব্যস্ত রেখে পালিয়েছে তরুণী। সাহস আর বুদ্ধি দেখে ভীষণভাবে প্রভাবিত হল শওকত। ততক্ষণে চারদিকে গোধূলির রং ছড়িয়ে সন্ধ্যা এসে হাজির।
আজকের মতো এইটুকুই। গল্পের আরও বাকি অংশ শোনানো হবে পরের পর্বতে।